ম্যাথ ইকুয়েশন পরিবারে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্বটি। আজকের পর্বটি মানসিক দক্ষতার পঞ্চম পর্ব। গত চারটি পর্বে আমরা ত্রিভুজের সংখ্যা নির্ণয় করে দেখিয়েছি, আজকেও ত্রিভুজের সংখ্যা নির্ণয় করব। চলুন শুরু করা যাক। প্রথম চিত্রে কতগুলো ত্রিভুজ সৃষ্টি হয়েছে? প্রথমে আমরা গুণে দেখব কতগুলো ত্রিভুজ সৃষ্টি হয়েছে, তারপর আমি আমার প্রক্রিয়ায় দেখাবো কতগুলো ত্রিভুজ সৃষ্টি হয়েছে। চলুন শুরু করা যাক। দেখুন, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, সবটি মিলে একটি 10টি। তারপর এই তিনটি মিলে একটি 11টি, এই তিনটি মিলে একটি 12টি, এই তিনটি মিলে একটি 13টি। তার মানে এই চিত্রে টোটাল 13টি ত্রিভুজ কী হয়েছে, সৃষ্টি হয়েছে। এখন সমস্যা হচ্ছে, এভাবে যদি আপনি বের করতে যান অনেক সময় লাগবে, আবার পরীক্ষা হলে ভুল হওয়ার সম্ভাবনা থেকে যাবে। আসুন আমরা নির্ভুল ত্রিভুজ সংখ্যা নির্ণয় করি। দেখুন আমি কি করি। প্রথমে আপনি যে কাজটি করবেন সেগুলো হচ্ছে খালি গড়গুলোর মধ্যে সংখ্যাগুলো কি করবেন, লিখে দিবেন। এই যে খালি যে গড়গুলো আছে এগুলোর মধ্যে পরপর সংখ্যাগুলো কি করবেন, লিখে দিবেন। তারপর যে কাজটি করবেন সেটি হচ্ছে 2 এবং 1 যোগ করে কত হয় বলুন তো, 3। অর্থাৎ এভাবে এভাবে গুণ করা শুরু, যোগ করা শুরু করবেন। দেখুন 3 এবং 3 যোগ করলে কত হয়, 6। তারপর আপনি কি করবেন, এই সোজা যোগ করে দিবেন। বলুন তো 6 আর 3 কত, 9, 9 একে কত, 10। তারপর যে কাজটি করবেন সেটি হচ্ছে প্রথম গড়টাকে বাদ দিয়ে এক গড় পর পর সংখ্যাগুলো কী করবেন, নিয়ে নেবেন। এটা যেহেতু একটা গড়ে আছে, 3 যোগ করে দিবেন, তাহলে কত হলো, 13। তার মানে এই চিত্রে টোটাল 13টি ত্রিভুজ কী হয়েছে, সৃষ্টি হয়েছে। চলুন আমরা দ্বিতীয় চিত্রে চলে যাই। দেখুন 2 এবং 1 যোগ করলে কত, 3, 3 3 যোগ করলে কত, 6, আর 6 4 যোগ করলে কত, 10। সবগুলো যখন যোগ করব, 10 আর 6 হচ্ছে কত, 16, 19, 20। তার মানে এইভাবে যখন আমরা যোগ করেছি কত হয়েছে, 20। তারপর এক গড় পর পর আপনি কি করবেন, নিয়ে নেবেন। 6 আর 1 যোগ করলে কত হয়, 27। তার মানে এই চিত্রে টোটাল 27টি ত্রিভুজ কী হয়েছে, সৃষ্টি হয়েছে। এখন আসুন আমরা পরের চিত্রে চলে যাই। আচ্ছা, পরের চিত্রে তাহলে আমরা প্রথমে সংখ্যাও লিখব 1 2 3 4 5 6।
বলেন 2 এবং 1 যোগ করলে কত? 3, 3 3 যোগ করলে কত? 6, 6 4 যোগ করলে কত? 10, 10 আর 5 যোগ করলে কত? 15, 15 6 যোগ করলে কত? 21। এখন আমরা কি করব? সবগুলো যোগ করে দেবো। দেখি যোগ করলে কত হয়। 21 15 36, 46, 6 হচ্ছে কত? 52, 52 3 হচ্ছে 55, 55 একে কত? 56। তার মানে এভাবে যোগ করলে কত হয়? 56 হয়। তারপর এক গড় পরপর সংখ্যাগুলো আমরা কি করব? নিয়ে নেব। এক গড় পরপর কি আছে? 15, 6 আর হচ্ছে কত? 1। এখন 15, 56 আর 15 যোগ করলে কত? 71, 71 আর 6 কত? 77, 77 একে কত? 78। তার মানে এই চিত্রে টোটাল 78টি ত্রিভুজ কী হয়েছে? সৃষ্টি হয়েছে। এভাবে যদি আপনি ত্রিভুজ বের করেন অতি অল্প সময় আপনি কি করতে পারবেন এবং নির্ভুল ত্রিভুজ বের করতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, অবশ্যই বাসায় থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন এবং যদি পারেন সদস্য গ্রুপে অ্যাড করবেন। ভালো থাকবেন।